তবে দোয়া কবুল হওয়ার কিছু শর্ত আছে। দোয়া যে আমরা আল্লাহ দরবারে করব, এই দোয়া করার জন্য কিছু শর্ত আছে। শর্ত মাত্র সহজ, দুই ফুটা চোখের পানি যদি আমরা আজকে ফেলতে পারি, তাহলে অবশ্যই আমাদের দোয়া কবুল হবে। আল্লাহর দরবারে দোয়া কবুল হওয়ার জন্য আমরা গুনাহ করে যে জাহান্নামের আগুন আমরা জ্বালিয়েছি, এই আগুন নিভানোর জন্য আর কোনো উপায় নাই। আমার আপনার চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন নিভবে না। এই জন্য আজকে যদি দুই ফুটা চোখের পানি আপনি ছাড়তে পারেন, জাহান্নামের আগুন নিভে যাবে। তামাম দুনিয়ার সমস্ত পানি জাহান্নামের আগুনের মধ্যে ঢেলে দিলে জাহান্নামের আগুন নিভবে না, কিন্তু দুই ফুটা চোখের পানি যদি আপনি ছেড়ে আল্লাহর দরবারে দোয়া করে, জাহান্নামের আগুন, মা বাবার কবরে যদি জাহান্নামের আগুন জ্বলে থাকে, সেই আগুনও নিভে যাবে। এই জন্য আপনি আল্লাহ নবীজির কথার উপরে বিশ্বাস করে দুই ফুটা চোখের পানি ছাড়তে পারবো না ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ। আমরা সকলে একটু মনোযোগ সহকারে কেবলামুখী হয়ে বসি, আল্লাহর কাছে আজকে দোয়া করব, চেষ্টা করব যে চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে দোয়া করার জন্য। সকলের জন্য দোয়া হচ্ছে, আমরা সকলে সকলের জন্য দোয়া করি, সকলেই চেষ্টা করি চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে। এই গভীর রজনীতে শীতের কনকনে কত মানুষ কত জায়গায় বসে আছে, আমরা তো কোরআনের মাহফিলে বসে আছি, আমাদের দোয়া কবুল হওয়ারই সবচেয়ে বেশি উপযুক্ত, ঠিক কিনা বলেন? এজন্য আমরা কেউ নিরাশ হব না, সকলে আশা রেখে আজকে আমি আমার মা বাবাকে কিছু দিতে পারছি না না পারছি, কিন্তু আজকে দুই ফুটা চোখের পানি ছেড়ে আমি আজকে মা বাবার কবরের আগুনকে নিভিয়ে যাব এই মাহফিল থেকে। এটা হলো আমাদের বড় সার্থকতা। কবরে থেকে আপনার মা বাবা আপনার জন্য দোয়া করবে, বলবে যে আমার সন্তান আমার কবরের আযাব মাফ করিয়েছে, হে আল্লাহ তুমি এই সন্তানের গুনাহ মাফ করে দাও। দুনিয়াতেও যদি আমি কিছু কষ্ট পায়ে থাকি, আমি কবরে থেকে তাকে মাফ করে দিলাম, বলেন সুবহানাল্লাহ। এজন্য মা বাবার নেক দোয়া পাইতে হইলে চোখের পানি ছেড়ে সন্তানের দোয়া করতে হয় মা বাবার জন্য। এই জন্য আমরা মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন সকলের জন্য দোয়া করব। দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
রব্বুল আলামিন, আজকে পবিত্র জুমার দিন, ইয়া রাব্বাল আলামিন, মাগরিবের নামাজের পর থেকে এই রাত্র গভীর রজনী পর্যন্ত, রাত্র 10:30 বাজে, এই দীর্ঘ সময় পর্যন্ত কোরআনের মাহফিলের মধ্যে বসে ওয়াজ ও দোয়ার মাহফিলের মধ্যে পবিত্র কোরআন ও হাদিসের আলোচনা শুনেছি মাওলা। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাতের কিছু অংশ যদি কোরআন ও হাদিসের মজলিসের মধ্যে কাটানো হয়, সারা রাত জেগে জেগে আমল করা, ইবাদত করার চেয়েও বেশি সওয়াব আমল নামায় লিখে দেওয়া হয়। রব্বুল আলামিন, সেই কোরআনের মাহফিলে শরীক হয়েছি, প্রচন্ড কনকনে শীতের মাঝে আপনার শাহী দরবারে হাত উঠিয়েছি মাওলা। রব্বুল আলামিন, আমাদের অনেকের মা নাই, বাবা নাই। ইয়া রব্বুল আলামিন, মাকে কত কষ্ট দিয়েছি, বাবাকে কত কষ্ট দিয়েছি। মায়ের কথা যেভাবে শোনার কথা ছিল শুনি নাই মাওলা, বাবার কথা যেভাবে শোনার কথা ছিল সেইভাবে শুনি নাই। রব্বুল আলামিন, কত নিজের অজান্তে রাগের বশবর্তী হয়ে ধমকের সুরে তাদের সাথে কথা বলেছি। রব্বুল আলামিন, তাদের অন্তরটা ভেঙ্গে চুরমার হয়ে গেছে, খান খান হয়ে গেছে। আর ছোটবেলার কথা স্মরণ হয়েছে যে এই ছোট শিশুকে সেই সময় এই বাচ্চাকে কেন লালন পালন করেছি, আজকের এই কথা শোনার জন্য বুঝি লালন করেছিলাম। মায়ের মন কতবার ভেঙ্গেছি মাওলা, বাবার মন কতবার ভাঙ্গা হয়েছে। ইয়া রাব্বাল আলামিন, মাওলাই করিম, আমরা যখন সবল হয়েছি, কামাই রোজগারের সময় যখন আমাদের হয়েছে মাওলা, সেই সময় মা বৃদ্ধ হয়ে গেছে, বাবা বৃদ্ধ হয়ে গেছে, আরাম আয়েশ করার তাদের আর সুযোগ হয় নাই, কবরে তারা চলে গেছে মাওলা। তাদেরকে নতুন পোশাক, নতুন শাড়ি কিনে দেওয়া হয় নাই। ঈদের সময় বাচ্চাদের জন্য কত সুন্দর জামা কাপড় কিনি, কত সন্তানেরা মনে আক্ষেপ করে বলে, হায় আজকে যদি মা থাকতো, বাবা থাকতো, তাহলে তাদের কত সুন্দর জামা কাপড় আমরা কিনে দিতাম। ইয়া রাব্বাল আলামিন, আজকের এই ওয়াজের মাহফিলের মধ্যে বসে রব্বুল আলামিন আপনার কাছে দরখাস্ত ফরিয়াদ, তাদেরকে কিছুই দিতে পারি নাই, তারা আমাদের সর্বস্ব দিয়ে আজকে নিঃস্ব হয়ে কবরের শুয়ে আছে মাওলা। তাদের কবরের আযাবকে আল্লাহ আপনি মাফ করিয়া দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বুল আলামিন তাদের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিন, তাদেরকে জান্নাতের পোশাক দান করিয়া দিন। মনের মতো পোশাক আমরা দিতে পারলাম না মাওলা, আপনি জান্নাতের পোশাকের ব্যবস্থা করিয়া দিন। রব্বুল আলামিন জান্নাতের বিছানার ব্যবস্থা করিয়া দিন। আযাব থেকে, গজব থেকে আল্লাহ আপনি হেফাজত করিয়া দিন। মাওলায়ে কারীম যত কষ্ট দিয়েছেন, এই কবরের আগুন নিবানোর বরকতে তারা যেন কবরে থেকে আমাদেরকে মাফ করে দেয়, আমাদের ভুল ভ্রান্তি বেয়াদবিগুলোকে মাফ করে দেয়। রাব্বুল আলামিন তাদের কবরের আযাবকে আল্লাহ আপনি মাফ করিয়া দিন। ইয়া রাব্বুল আলামিন, আপনি তো বলেছেন বান্দা যদি চোখের পানি ছেড়ে কাঁদে, এই চোখের পানি দ্বারাই জাহান্নামের আগুনকে নিবানো হয়ে থাকে। রাব্বুল আলামিন কত যুবক ভাইয়েরা হাত উঠিয়েছেন, আজকে চোখের পানি ছেড়ে তারা কাঁদছে। ইয়া রাব্বুল আলামিন, বয়োবৃদ্ধ দাড়ি পাকা মুরব্বী হয়ে গেছেন, যাদের হাতগুলোকে আপনি ফিরিয়ে দিতে লজ্জা পান। রাব্বুল আলামিন এমন মুবারক হাতও তারা তুলিয়েছেন, যে হাত দিয়ে খানায় কাবা বাইতুল্লাহর গেলাফ বারবার ধরেছেন মাওলা, সেই পবিত্র হাত আপনার শাহী দরবারে উঠেছে মাওলা। ইয়া রাব্বাল আলামিন, চোখের পানি ছেড়ে কাঁদে। আজকের মজলিসটা ছোট হতে পারে, কিন্তু আমার মন দিল বলছে আজকে সবার দোয়া কবুল হবে মাওলা। রব্বুল আলামিন পর্দার আড়ালে মা বোনেরা বসে আছেন, তারাও হাত উঠিয়েছে। রব্বুল আলামিন তারা কোনো গানের মজলিসে নয়, সিনেমার পর্দার সামনে বসে নাই মাওলা, কোরআনের সামনে তারা বসেছে মাওলা। এই বরকতে তাদের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করিয়া দিন। রব্বুল আলামিন যেই সন্তানেরা আজকের এই ওয়াজ মাহফিল আয়োজন করেছেন, তাদের মা বাবার জীবনের তামাম গুনাহগুলোকে মাফ করিয়া দিন। কিয়ামত পর্যন্ত কবরের আযাবকে মাফ করিয়া দিন। যারা অর্থ দিয়ে, টাকা পয়সা দিয়ে, সময় দিয়ে, সুযোগ দিয়ে, বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছেন, সকলের সহযোগিতাকে কবুল ও মঞ্জুর করিয়া দিন। মা বোনেরা কষ্ট করে ওয়াজ শুনেছেন, কোন জিনিসের উপর আমল করে জান্নাতে যেতে চায়, জান্নাত পাওয়া যায়, সেটা খুব মনোযোগ সহকারে শুনেছেন মাওলা। রব্বুল আলামিন আমাদের মা বোনেরা রব্বুল আলামিন কি চাইবে, কি বলবে, সেটা সেই ভাষা তারা হারিয়ে ফেলেন। রব্বুল আলামিন তাদের দিলে, রব্বুল আলামিন তাদের মনের ভিতরে যত চাহাত আছে, চাহিদা আছে, সবগুলো আপনার গাইবী খাজানা থেকে আল্লাহ আপনি পূরণ করিয়া দিন।
রব্বুল আলামিন জান্নাতে যাওয়ার জন্য যেই কোয়ালিটি ফুল ইমানদার হওয়ার প্রয়োজন, সেই ইমানদার হওয়ার আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দান করিয়া দিন। রব্বুল আলামিন এই সাতটি গুণ আমাদের সকলের ভিতরে নিয়ে আসার জন্য প্র্যাকটিস করার তৌফিক দান করিয়া দিন। রব্বুল আলামিন ইমান আমলের প্র্যাকটিস করতে হয়, মেহনত করতে হয়, মুজাহাদা করতে হয়, পরিশ্রম করতে হয়, সাধনা করতে হয়, সাধনা করে খাঁটি ইমানদার হতে হয়। রব্বুল আলামিন সেই মেহনত করার জন্য সেই মন মানসিকতা, সেই এলেম, সেই হেকমত আল্লাহ আপনি আমাদেরকে দান করিয়া দিন। মারিফাতের এলেম, হেকমত, নূর আল্লাহ আপনি আমাদেরকে দান করিয়া দিন। রব্বুল আলামিন যেই বুড়া বাবারা হাত উঠিয়েছেন, হাফেজে কোরআনরা হাত উঠিয়েছেন, যুবক ভাইরা হাত উঠিয়েছেন, যারা আজকে চোখের পানি ছেড়ে কাঁদেন, মা বোনেরা হাত উঠিয়েছেন, রব্বুল আলামিন যার দু হাতখানা আপনার পছন্দ হয়, সেই দুই হাতের উসিলা করে আমাদের আজকের দোয়াকে বিশেষভাবে আল্লাহ আপনি কবুল এবং মঞ্জুর করিয়া দিন। রব্বুল আলামিন সেই দুই হাতের উসিলা করে এই এলাকাবাসীর যত কবরবাসী আছে মাওলা, রব্বুল আলামিন আমাদের সাথে আত্মীয়তা থাকুক বা না থাকুক, এই এলাকার কবরের মাটিতে শুয়ে আছে মাওলা, তাদের কবরের আযাবকে আল্লাহ আপনি মাফ করিয়া দিন। রব্বুল আলামিন আমাদের যত আত্মীয় স্বজন যারা যেখানে কবরে শায়িত আছেন, সকল জায়গায় এর সওয়াবগুলো আল্লাহ আপনি পৌঁছায়া দিন। রব্বুল আলামিন এইভাবে নেকের মাহফিল, সওয়াবের মাহফিল কিয়ামত পর্যন্ত জারি রাখার তাদের তৌফিক দান করিয়া দিন। অর্থের ব্যবস্থা তাদের করিয়া দিন। সৎ মন মানসিকতা, সৎ সাহস আল্লাহ আপনি তাদেরকে দান করিয়া দিন। রব্বুল আলামিন আমরা যারা দূর দূরান্ত থেকে এসে শরীক হয়েছি, আমাদের জীবনের তামাম গুনাহ খাতাগুলোকে মাফ করিয়া দিন, শারীরিক মানসিক সুস্থতা দান করিয়া দিন, ইমানে আমলে কামাই রোজগারের মাঝে বরকত দান করিয়া দিন। রব্বুল আলামিন জানি না কার কি প্রয়োজন আছে, আপনার গাইবী খাজানা থেকে আল্লাহ আপনি পূরণ করিয়া দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।